The mission of this government is economic stability.
যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর এবার বিতর্ক শুরু হয়েছে বঙ্গবন্ধুর আরেক নাতনি সাইমা ওয়াজেদ পুতুলকে নিয়ে। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক।
Let me start with some sobering and worrying statistics about mental health in our WHO.
তার অপসারণ চেয়ে গত ১৩ জানুয়ারি অনলাইনে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে। বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম change.org তে পিটিশন ক্যাম্পেইনটি চালু করে অ্যাক্ট নাও বাংলাদেশ নামের একটি সংগঠন, যারা নিজেদেরকে মানবাধিকার সংগঠন হিসেবে দাবি করেছে।
The theme this year of World Mental Health Day is mental health at work.
দুই দিনে সেখানে প্রায় ৩,০০০ মানুষ সাড়া দিয়েছে। পিটিশনের লিঙ্ক শেয়ার করে প্ল্যাটফর্মটি ফেসবুকে লিখেছে, দয়া করে স্বাক্ষর করুন এবং শেয়ার করুন।
We experience more than 200,000 suicides every year in our region.
সংগঠনটি পুতুলের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতিতে সমর্থন দেওয়ার অভিযোগ আনা হয়েছে। পিটিশনের পটভূমিতে উল্লেখ করা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল। বিশেষ করে ২০২৪ সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের সময় শান্তিপূর্ণ বিক্ষোভের উপর সরকারের সহিংস দমনের ফলে অসংখ্য মানুষ নিহত ও আহত হয়। আহত ব্যক্তিরা পর্যাপ্ত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়। পিটিশনে কয়েকটি উদ্বেগ তুলে ধরে বলা হয়, সাইমা ওয়াজেদ পুতুল মায়ের দমনমূলক কর্মকাণ্ডে সরাসরি সমর্থন দিয়েছেন। এই কর্মকাণ্ডের প্রতি তার সোচ্চার সমর্থন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর নিরপেক্ষতা ও মানবতার নীতির সাথে সরাসরি সাংঘর্ষিক। এই বিতর্ক শুরু হওয়ার পর পুতুলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ বাগিয়ে নেওয়ারও অভিযোগ উঠেছে। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনে একটি লিখিত অভিযোগও আনা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখার কথা জানিয়েছেন দুদক কমিশনার। ২০২৩ সালের নভেম্বরে ভারতের নয়াদিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কমিটির ৭৬তম অধিবেশনে সংস্থাটির দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক নির্বাচিত হন সাইমা ওয়াজেদ পুতুল। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে সেই দায়িত্ব নেন।
Our countries have already played.
বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদর দপ্তর ভারতের দিল্লিতে। দায়িত্ব পাওয়ার পর থেকে পুতুল সেখানেই আছেন। আর গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর শেখ হাসিনাও আছেন দিল্লিতে। দুদকের অভিযোগে জানা যায়, ক্লিনিক্যাল সাইকোলজিতে লেখাপড়া করা সাইমা ওয়াজেদ পুতুল যুক্তরাষ্ট্রে স্কুল অব সাইকোলজিস্ট হিসেবে কাজ করেছেন। তার মা শেখ হাসিনা তাকে অটিজম ও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বিষয়ক বাংলাদেশ জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসনের দায়িত্ব দেন। পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলেরও তাকে সদস্য করা হয়।
দুদক কর্মকর্তা আক্তার হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে তার ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন বলে অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে ২ শতাধিক মামলা হয়েছে। তার মেয়ে পুতুলের বিরুদ্ধেও একাধিক মামলা হয়েছে, যার মধ্যে দুদক একটি মামলা দায়ের করেছে তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে পুতুলের নামে প্লট বরাদ্দের অভিযোগে। এদিকে পদত্যাগ করা টিউলিপের বিষয়ে দুর্নীতির অভিযোগ এসেছে। যুক্তরাজ্যকে বদলে দেওয়ার লক্ষ্যে যে কাজ শুরু হয়েছিল সেখানে তাদের মনোযোগ ব্যাহত করার জন্য চলমান ঘটনা প্রবাহের অবসানের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপ সিদ্দিককে সাধুবাদ জানিয়েছেন। আপনি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বলে মন্তব্য করেছেন এবং টিউলিপের জন্য সামনের দিনগুলো দরজা খোলা রয়েছে বলেও জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারম্যান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। এখন একটি পক্ষ শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে অপসারণের জন্য কাজ করতে মাঠে নেমে পড়েছে। যদিও এ বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি। টিউলিপের পর সাইমা ওয়াজেদ পুতুলকে টার্গেট করেই মাঠে নেমেছে একটি পক্ষ। Utpal Das, Bangla Affairs.